আসসালামু আলাইকুম। ১ থেকে ৩৫ দিন পর্যন্ত বয়লার মুরগি পালন আজকে সপ্তম দিন। তো দেখতেই পাচ্ছেন মুরগি মাশাআল্লাহ ভালো আছে। আর আমরা যেটা কালকে আমরা একটু জায়গাটা বাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু আজকে একটু সমস্যা হওয়ার কারণে আবার আমরা যে জায়গাটা গোল করে দিয়েছি। কারণ আজকে সকাল থেকে একটু মেঘলা মেঘলা আকাশ এবং বাতাস আছে, ঠান্ডা বাতাস। সেই জন্যে আমরা যাতে মুরগির কোনো বাতাস সরাসরি না লাগে গায়ে, আমরা সেই জন্যে আবার জায়গাটা ঘিরে দিয়েছি। আজকে এখনও অতটা গরম নেই, কিন্তু তবুও মুরগি হাঁপাচ্ছে, আমরা সেই জন্যে লাইটগুলো উঠিয়ে দিয়েছি। এবং আমরা একটা ভিটামিন ব্যবহার করেছি, থায়ামিন, এটা থায়াফোর্ট। আমি অবশ্যই আমার ওষুধের প্যাকেটটা দেখাবো আপনাদেরকে। দেখছেন খাবারও শেষ প্রায়। তো আমরা এখন খাবার দিয়ে পানিটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমরা ওই জায়গাটা কালকে ফাঁকা রাখছিলাম এবং ওই জায়গাটা আমরা আজকে পূরণ করে দিয়েছি। আবার এই সেই গোল শেপ একটা নিয়ে আসছি, যাতে সরাসরি আমরা বাতাস থেকে মুরগিগুলোকে রক্ষা করতে পারি। তো আবার যখন আমাদের রোদ উঠবে অনেক বেশি, তখন আমরা আবার তেমন করে গতকালকের মতো খুলে দিব। তো ঠিক আছে, আমরা কাজ শেষ করে তারপর আপনাদেরকে আপডেট জানাচ্ছি। আমাদের কাজ শেষ পর্যায়ে আমরা খাবার দিয়ে দিয়েছি, পানিও দিয়ে দিয়েছি। দেখছেন আপনারা মুরগি খাবার পানি দুটোই খুব ভালোভাবে খাচ্ছে। তো চলুন আমরা দেখে নেই আমরা কি ওষুধটা দিয়েছি সকালবেলা। আমরা ওষুধ দুইটাও একই রকম ওষুধ, একই কাজ করে। এটা হচ্ছে থায়াবিন, FNF কোম্পানির। এটা আপনি ১ গ্রাম ১ লিটার পানিতে ব্যবহার করতে পারেন। আমি এটাও ব্যবহার করি মাঝে মাঝে। আবার এটা অনেকটা পাওয়া যায় না মার্কেটে বর্তমানে, আবার আসছে, এটা আমি নতুন নিয়ে আসছি। এবং এইটা তো প্রায় অনেকটাই পাওয়া যায়। এটার আপনার নামটা হচ্ছে থায়াফোর্ট। দুইটা একই কাজের ওষুধ।
তবে থায়াভিন থেকে এই থায়াফোর্ট পাউডারটা অনেক ভালো কাজ করে। তো আমি যখন একটা নতুন প্যাকেট এরকম ভাঙা হয় তখন আপনার আমি এরকম করে মুড়িয়ে একটা ক্লিপ মেরে রাখি, যাতে এখানে অত সহজে বাতাস ঢুকতে না পারে। আপনারা এরকম ক্লিপ দিয়ে আটকিয়ে আপনারা একটা কৌটাতে সংরক্ষণ করতে পারেন, তাহলে আরও ভালো হয়। যদি কোনো এয়ারটাইট কৌটা থাকে তাহলে আপনারা এটা ওই এয়ারটাইট কৌটার ভিতরে রেখে দিতে পারেন, সেক্ষেত্রে অনেক দিন যাবে। এবং যেহেতু এগুলা গুঁড়া গুঁড়া টাইপের ওষুধ, যখন ওষুধগুলো নষ্ট হয়ে যাবে আপনারা বুঝবেন কিভাবে, এই ওষুধগুলো আপনার জমিয়ে যাবে ভিতরে, তার মানে এরকম লিক ওষুধগুলা ভিতরে জমাট বেঁধে যাবে। এটা তো আপনার দানাদার ওষুধ, দানাদার ওষুধ দানাদার থাকবে না, মনে হবে এর ভেতরে কোনো পানি প্রবেশ করছিল কিংবা মশার আর্দ্রতার কারণে আপনার ওষুধগুলো নষ্ট হয়ে যায়। তখন আপনারা এটা না খাওয়ানোই ভালো। এবং এটা খোলার যেমন যেদিন থেকে খুলবেন সেদিন থেকে এক মাসের মধ্যে ব্যবহার করে ফেলবেন, এরকম একটা ভাবে রাখলে ভালো হয়। এক মাসের মধ্যে ব্যবহার করলে এটার থেকে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। তো আমরা আবার রাত্রে আপনাদেরকে আপডেট জানাবো। রাত্রে যদি ঠান্ডা পড়ে তাহলে আমরা আবার বুডারগুলা নামিয়ে দিব, এখান থেকে বুডার নামিয়ে দেব আমরা। তো ঠিক আছে, এখন আমরা তো কাজ শেষ, আমরা আবার রাত্রে যখন কাজ করব তখন আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। চলে আসলাম আমরা আবারও রাত্রে কাজের জন্যে। তো এখন আমরা অবশ্য পানি দিয়ে দিয়েছি, আমরা ক্যালপ্লেক্সের পানিটা অনেক আগে দিয়ে দিয়েছি, পানি ফুরিয়ে গিয়েছিল তখন আসলে ভিডিও করার কথা আমার মনে ছিল না। তো এখন এই অবস্থায় আছে মাশাআল্লাহ, খাবারও অনেক ভালো খাচ্ছে মুরগি। এখন আমরা আজকে লাইটটা দিয়ে যাব, কারণ আজকে রোদের অত তীব্রতা ছিল না, সেজন্য রাত্রে দুইটা করে লাইট দিয়ে যাব এবং সকল পর্দা আমরা লাগিয়ে দেব। এখন আমি পর্দা খোলা রাখছি।
পর্দা লাগিয়ে দিয়ে আমি দুইটা করে বাল্ব দিয়ে যাব সেফটির জন্যে। হঠাৎ রাত্রে যদি কোনো প্রকার ঠান্ডা কিংবা বাতাস শুরু হয়, ইদানিং রাতের দিকে একটু বাতাস, হালকা হালকা বাতাস হচ্ছে, সেই জন্য আমি রিস্ক নিতে চাচ্ছি না, সেই জন্য আমি দুইটা করে বাল্ব দিয়ে যাব। ও কাল সকাল হতে হতে আবার দুইটা বাল্ব উঠিয়ে দিলেই হবে। আমরা দুইটা করে বাল্ব দিয়ে দিলাম। এখন একটু মুরগিদেরকে উঠিয়ে দিব, দেখি যদি খাবার খায় একটু। মাঝে মাঝে এরকম উঠিয়ে দিলে ভালো হয়, কারণ মুরগি তখন প্রপারভাবে খাবার খাইতে পারে এবং যে হয়তো শুয়ে আছে ঘুমাচ্ছে, সে উঠে খাবারটা খেয়ে আবার ঘুমাতে পারে। সেই জন্য আমরা সব মুরগিকে উঠিয়ে দেব। আর আলহামদুলিল্লাহ কোনো বাচ্চা এ পর্যন্ত আর মারা যায়নি। আমাদের সর্বমোট বাচ্চা তিনটা চারটা মারা গিয়েছে। এই পজিশনে আসার পরে আর কোনো বাচ্চা মারা যায়নি। তো ঠিক আছে, আমরা আজকে এ পর্যন্তই রাখছি। আবার কালকে যদি কোনো আপডেট হয় আমি আপনাদেরকে অবশ্যই জানাবো।